পঞ্চগড়ের বাংলাবান্ধায় সীমান্ত হত্যা বন্ধে বিজিবি ও বিএসএফ এর সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকেলে বাংলাবান্ধা ফুলবাড়ি জিরো লাইন সীমান্তে এ পতাকা ভিডিও অনুষ্ঠিত হয়। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন ঠাকুরগাঁ সেক্টরের কমান্ডার কর্নেল গোলাম রব্বানী ও বিএসএফ এর পক্ষে শিলিগুড়ি সেক্টরের কমান্ডার পিকে সিং। এ সময় বিজিবি ও বিএসএফ এর ব্যাটালিয়ন কমান্ড্যান্ট সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে বৈঠক শেষে বিজিবির ঠাকুরগাঁও সেক্টরের কমান্ডার কর্নেল গোলাম রব্বানী সাংবাদিকদের বলেন, গত ৮ মার্চ পঞ্চগড় সদর উপজেলার সুইডাঙ্গা সীমান্তে বিএসএফ এর গুলিতে আলামিন নামে এক বাংলাদেশের মৃত্যু হয়। বিজিবির পক্ষ থেকে বৈঠকে তীব্র প্রতিবাদ এবং ক্ষোভ জানানো হয়েছে। সে সাথে বলা হয়েছে, সীমান্তে বিএসএফ মরণাস্ত্রের ব্যবহার করে মানবাধিকার লঙ্ঘন করেছে। পরে বিএসএফ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে। সেই সাথে আগামীতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সতর্ক থাকবে বলে বিজিবিকে আশ্বস্ত করেছে। এছাড়া নিহত আলামিনের মরদেহ হস্তান্তরে আইনি প্রক্রিয়া শেষে দ্রুতই হস্তান্তর করবে বলে জানিয়েছে বিএসএফ। এই সময় বিজিবির পক্ষ থেকে বিএসএফ কে বলা হয়েছে, সীমান্তে কেউ আটক হলে তার সাথে মরণাস্ত্রের ব্যবহার না করে অন্য কিছুর ব্যবহার করা যেত। সেই সাথে বিজিবিকে জানালে বিজিবি যথাযথ ব্যবস্থা গ্রহণ করত। সেক্টর কমান্ডার গোলাম রব্বানী সাংবাদিকদের বলেন, সীমান্তে বিজিবির টহল দিনরাত ২৪ ঘন্টা অব্যাহত থাকে। সীমান্তের অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, সীমান্ত হত্যা বন্ধে স্থানীয়দের মাঝে সচেতনতামূলক সভা, কর্মসংস্থান করে পুনর্বাসন করা হচ্ছে। এছাড়া সবসময় গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে।
আপনারা জানেন, গত পরশুদিন অর্থাৎ ৮ মার্চ ২০২৫ তারিখ ভোরবেলা পঞ্চগড় জেলার ভিতরগড় নামক স্থানের বিপরীতে ভারতের অভ্যন্তরে ভাটপাড়া নামক জায়গায় বিএসএফের গুলিতে বাংলাদেশি একজন যুবক নিহত হয়। তারই প্রতিবাদ স্বরূপ বিজিবির আহ্বানে সেক্টর কমান্ডার পর্যায়ে একটি সৌজন্য সাক্ষাতের ব্যবস্থা করা হয়েছে এই বাংলাবান্ধায়। বিজিবির পক্ষ থেকে আমি ঠাকুরগাঁ সেক্টরের সেক্টর কমান্ডার কর্নেল গোলাম রব্বানী এবং বিএসএফের পক্ষ থেকে শিলিগুড়ি সেক্টরের sector commander DIG PK Singh প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। আজকের বৈঠকের মূল বিষয়বস্তু ছিল সীমান্ত হত্যা। আমরা ওই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করেছি। পক্ষান্তরে বিএসএফ তাদের বক্তব্য বলেছে, ১০ থেকে ১৫ জনের একটি চোরাকারবারি দল রাতের অন্ধকারে একাকী বিএসএফ জওয়ানকে আক্রমণ করে। বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলেছি যে বিনা বিচারে বাংলাদেশি কাউকে অথবা যে সে চোরাকারবারি হোক অথবা যাই হোক, গুলি করে হত্যা করা নির্দয়, অমানবিক, আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সেখানে সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে নন লেথাল ওয়েপন বা অপ্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা যেত, পাকড়াও করা যেত এবং আইনের আওতায় সোপর্দ করা যেত। সেখানে রিইনফোর্স চাওয়া যেত, প্রয়োজনে বিজিবিকে অবহিত করলে বিজিবি তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা যেত। আমরা সীমান্তবর্তী জনগণকে চোরাচালান বিরোধী প্রচারণায় উদ্বুদ্ধ করছি। পাশাপাশি চোরাচালানের সাথে যুক্ত যারা আছেন তাদেরকে বুঝিয়ে শুনে সাধারণ জীবনযাপনে উদ্বুদ্ধ করার জন্য আমরা পুনর্বাসনমূলক বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করছি।